নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আজকে 17 জুলাই 2024। তো আজকের বৃষ্টির পরিমাণ কেমন থাকতে পারে বিভিন্ন জায়গায় এবং কালকের বৃষ্টির পরিমাণ কেমন থাকবে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পূর্বাভাস প্রথম দিন 17/7/2024। তো এটা কিন্তু 18 তারিখ অবধি থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কোচবিহার। তো এই পাঁচটা জেলাতে কিন্তু 51 থেকে 75% বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো এটা কিন্তু উত্তরের দিকে এবং দক্ষিণের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা আর পূর্ব মেদিনীপুর, এইসব এলাকায় কিন্তু 51 থেকে 75% বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে। এবং বাদবাকি যে জেলাগুলো আছে তো সেখানে কিন্তু কোনো প্রকার ভারী বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 26 থেকে 50% বৃষ্টিপাত হতে পারে এইসব এলাকায়, অর্থাৎ উত্তর ও দক্ষিণ দিকে যে জেলাগুলো আপনাদেরকে বললাম সেগুলো বাদ দিয়ে যে জেলাগুলো সেখানে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই লক্ষ্য করছেন যে আজকে বেশ কিছু জায়গায় যারা যারা আমাদের ভিডিও দেখছেন, আপনারা যেখানে বসবাস করছেন তো আপনাদের ওখানে কিন্তু বেশ ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে। সকালে একবার কিন্তু হয়েছে, আবার কিন্তু বেশ খানিকক্ষণ আগে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে। তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ঘূর্ণাবর্তের কি আপডেট আছে এবং ঘূর্ণিঝড় হবে কি না, সো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আপডেট আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এবার যদি আমরা অনলাইনের সিস্টেমের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব যে আজকের ওয়েদার কেমন থাকতে পারে। রেন অ্যান্ড থান্ডারে যদি আমরা লক্ষ্য করি তাহলে আজকে ঠিক 7টার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কলকাতা, চন্দননগর, আরামবাগ অর্থাৎ দক্ষিণের দিকে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরের দিকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার বৃষ্টিপাত নেই। আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু কোচবিহার, দিনহাটায় কিন্তু হালকা পরিমাণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের উত্তরের দিকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চটকবাজার, সিলেটে, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির প্রভাব থাকছে। 9 মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 10 মিলিমিটার বৃষ্টিপাত থাকছে। এবং শিলচরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 1.8 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং ত্রিপুরাতেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে, আগরতলাতে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এইটা যদি আমরা রাত 10টার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণের দিকে কোনো প্রকার বৃষ্টিপাত নেই এখানে ইসলামপুর কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে। কোচবিহারেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এইসব এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু থাকছে, 4 মিলিমিটার, 5 মিলিমিটার, 6 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই, মদন এইসব এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে এবং শিলচরে কিন্তু তুলনামূলকভাবে 10 মিলিমিটার, 9 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত থাকছে। এবং ত্রিপুরাতে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির প্রভাব কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আগরতলা, আমবাসা এইসব এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, রাত 10টার দিকে কিন্তু সেটাই দেখাচ্ছে। তো বন্ধুরা, কালকে যদি আমরা দেখি কাল 6টার দিকে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দক্ষিণের দিকে কোনো প্রকার বৃষ্টিপাত নেই এবং শুধুমাত্র কিন্তু এখানে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরের দিকে প্রতিটি জেলাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকছে। উত্তর বাংলাদেশেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত থাকছে ঠাকুরগাঁও, রংপুর এইসব এলাকায় এবং সিলেট, বিশ্বম্ভরপুর, মদন এইসব এলাকায় 3 মিলিমিটার, 1 মিলিমিটার, 2 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শিলচরেও হালকা বৃষ্টিপাত থাকছে, বিক্ষিপ্ত পরিমাণ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট আপাতত নেই। তো কাল 9টার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দক্ষিণের দিকে কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, তেমন কিন্তু কোনো প্রকার আপডেট নেই। শিলিগুড়ি, কোচবিহারেও কিন্তু তেমন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যেও কিন্তু কোনো প্রকার আপডেট নেই। এখানে গুয়াহাটিতে 2 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং শিলচরে কিন্তু তেমন কোনো বৃষ্টির প্রভাব নেই, আর ত্রিপুরাতেও কিন্তু তেমন কোনো আপডেট নেই। তো বন্ধুরা, রেন অ্যাকুমুলেশন যদি আমরা দেখি তো নেক্সট 12 ঘন্টায় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শান্তিপুর, তারপরে চাকদা এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং যদি আমরা উত্তরের দিকে দেখি শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব এলাকায় কিন্তু রেন অ্যাকুরেসিটা মোটামুটি দেখাচ্ছে। তো বন্ধুরা, খুব কিন্তু যে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে তেমন কিন্তু কিছু না, ত্রিপুরাতেও কিন্তু তেমন কোনো আভাস নেই। তো নেক্সট 24 ঘন্টায় যদি আমরা দেখি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিলিগুড়ির দিকে কিন্তু 15 মিলিমিটার, কোচবিহারে 26 মিলিমিটার কিন্তু অ্যাকুরেসি আছে এবং বাংলাদেশের সিলেট, বিশ্বম্ভরপুর, মদন এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির প্রভাবটা ভালোই থাকবে। শিলচরে কিন্তু আছে এবং আমরা যদি গুয়াহাটিতে দেখি তা গুয়াহাটিতেও কিন্তু বৃষ্টির পরিমাণটা ভালোই লক্ষ্য করা যাচ্ছে এবং আমবাসা, আগরতলা অর্থাৎ ত্রিপুরার দিকেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এবার কথা হলো দক্ষিণের দিকে কবে নিয়মিত বৃষ্টিপাত হবে এবং এই যে উত্তরের দিকে এত বৃষ্টিপাত হচ্ছে কিন্তু দক্ষিণের দিকে বৃষ্টিপাত হচ্ছে না, তো সেটা কবে থেকে চালু হবে, তো সেই বিষয়টা যদি আমরা জানতে চাই তাহলে কিন্তু আমরা এবার উইন্ডের দিকে লক্ষ্য করব। কারণ আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন যে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছিল, তো সেই ঘূর্ণাবর্তের জন্য দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা প্রভাব পড়েনি, সেটা কিন্তু ভুবনেশ্বর হয়ে সেটা কিন্তু দক্ষিণ ভারতের দিকে চলে গিয়েছে। তো বন্ধুরা, আর একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এবং যদি ঘূর্ণাবর্ত নাও হয় তাহলে কিন্তু সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তো সেই ঘূর্ণিঝড় যদি হয় তাহলে কিন্তু সেটা আনসা নামে পরিচিত হবে এবং সেইভাবে কিন্তু কোনো প্রকার আপডেট দেওয়া হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, বুধবারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বঙ্গোপসাগরের মধ্যে 44 কিলোমিটার পার আওয়ার, তারপরে 40 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়া হচ্ছে এবং উপকূলের দিকে কিন্তু কোনো প্রকার যে হাওয়ার গতিবেগ বেশি তেমন কিন্তু কোনো কিছু লক্ষ্য করা যাচ্ছে না, স্বাভাবিক কিন্তু আছে। তো আমরা যদি বৃহস্পতিবার লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বঙ্গোপসাগরের মধ্যে এখানে কিন্তু হাওয়ার পরিমাণটা বাড়ছে, 55 kilometre per hour, 48 kilometre per hour কিন্তু বেগে হাওয়াটা হচ্ছে। তো এইটা যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় এবং উপকূলের দিকে যায় তাহলে কিন্তু একটা ভালো রকম ঘূর্ণিঝড়ের সৃষ্টি হবে এবং সেটা কিন্তু আমাদের দক্ষিণের দিকেও প্রভাব ফেলতে পারে। যদি দক্ষিণের দিকে প্রভাব না ফেলে তাহলে কিন্তু ভুবনেশ্বরের উপকূলে কিন্তু সেটা প্রভাব ফেলবে এবং সেই প্রভাবে হয়তো দক্ষিণবঙ্গে নিম্নচাপের সৃষ্টি হবে এবং তার থেকে কিন্তু বৃষ্টি হতে পারে। তো এর মধ্যে থেকে কিন্তু যে কোনো দুটো হবে। তাহলে যদি আমরা শুক্রবারে দেখতে চাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু এটা মুভমেন্ট করছে এবং হাওয়ার গতিবেগ 57 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু সর্বোচ্চ গতিবেগ কিন্তু এটা আছে। তো আমরা যদি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উপকূলের দিকে কিন্তু হাওয়ার বেগটা হালকা পরিমাণ বেশি আছে, তাও মোটামুটি ঠিকই আছে 41 কিলোমিটার পার আওয়ার। তো বন্ধুরা, যদি আমরা শনিবারে দেখি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আস্তে আস্তে আমাদের কলকাতা আর বাংলাদেশের উপকূলের দিকে মুভ করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের মধ্যে 63 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়াটা হচ্ছে এবং আস্তে আস্তে যখন উপকূলের দিকে মুভ করছে তখন কিন্তু এর গতিবেগটা থাকছে 40 কিলোমিটার পার আওয়ার বেগে। তো যদি এই 60 কিলোমিটার বেগে এই হাওয়াটা যদি আমাদের উপকূলের দিকে আস্তে আস্তে যদি সেটা ঘূর্ণাবর্তে পরিণত হয় তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের দিকে কিন্তু ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং তার সাথে সাথে হয়তো দেখা যাচ্ছে এইটা যে মুভমেন্ট, এই মুভমেন্টটা যদি আস্তে আস্তে উড়িষ্যার ওপরে আসে তাহলে কিন্তু উড়িষ্যার ওপরে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হবে। আর যদি গতিবেগ বেশি থাকে 70-80 কিলোমিটার, তো সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তো আমরা যদি রবিবারে দেখি তাহলে কিন্তু রবিবারে ঠিক এইটা কিন্তু আস্তে আস্তে এই উপকূলের দিকে কিন্তু তেমন কোনো আর গতিবেগ নেই, বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু হালকা পরিমাণ গতিবেগ এটা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, সোমবার যদি আমরা লক্ষ্য করি, সোমবারেও কিন্তু নর্মালি আস্তে আস্তে এই যে হাওয়ার বেগটা বঙ্গোপসাগরের মধ্যে ছিল, তো সেই গতিবেগটা কিন্তু আস্তে আস্তে আমাদের কলকাতা বাংলাদেশের উপকূলের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং মোটামুটি 51 কিলোমিটার 53 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়াটা হচ্ছে। তো আপাতত এখনও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে যে ঘূর্ণিঝড় হবে বা ঘূর্ণাবর্তের সৃষ্টি হবে, তো তার জেরে যে নিম্নচাপটা হবে এবং বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের দক্ষিণের দিকে, তেমন কিন্তু কোনো প্রকার আশঙ্কা দেওয়া হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, আপাতত এই আপডেটটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তীকালে যদি কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদেরকে সেটা জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আপাতত কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে না। কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাত আবার নাও হতে পারে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা জানাবেন যে কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের ওখানে বৃষ্টিপাত হচ্ছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা ডিসলাইক করে দেবেন। তো বন্ধুরা, পরবর্তী কোনো ওয়েদার আপডেট নিয়ে কিন্তু আবার আপনাদের জন্য একটা ভিডিও আনবো। তো বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।